কেউ বলতেন মহাত্মাজি, কেউ বলে গান্ধী, কেউ বলে গান্ধী আলোয় রবীন্দ্রনাথ, নানান কথা আছে। তাকে নিয়ে অনেক আলোচনা রয়েছে, তেমনই রয়েছে সমালোচনা। তো রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আরেকজন সমালোচিত আলোচিত ব্যক্তিত্ব বাংলা সাহিত্যে, রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে গভীর শ্রদ্ধা করতেন, কারণ ইনিও আলোচিত সমালোচিত, মহাত্মা গান্ধীও আলোচিত এবং সমালোচিত। এবং তাকে Mahatma Gandhi বা মহাত্মা উপাধি দিয়েছিলেন, কারণ তিনি গান্ধীর সত্য এবং অহিংসার যে আদর্শ, জনগণের জন্য মহাত্মাজির যে ত্যাগ এবং স্বাধীনতা সংগ্রামে তার অঙ্গীকারকে সম্মান করতেন। দুইজনের সম্পর্ক ছিল পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের কি বলবো এক গুরুত্বপূর্ণ অংশ ছিল। রবীন্দ্রনাথ গান্ধীকে এক নৈতিক শক্তি হিসেবে দেখতেন, যিনি ভারতবর্ষকে এক নতুন যুগে নিয়ে গিয়েছেন। রবীন্দ্রনাথ এবং মহাত্মাজির প্রথম সাক্ষাৎকার হয় 1915 সালে। 1915 সাল বলতে 1905 সালে বঙ্গভঙ্গ, 1911 সালে বঙ্গভঙ্গ রদ, 1906 সালে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখলেন, যেটি তৎকালীন ভারতবর্ষে সবচেয়ে ব্লকবাস্টার হিট, হ্যাঁ, বা বেস্ট সেলার গান। তো 1915 সালের মার্চ মাসে রবীন্দ্রনাথের যে শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কি বলবো মহাত্মা গান্ধীজির প্রথম দেখায় 1915 সাল, অর্থাৎ আজ থেকে কত 100 প্রায় 15 বছর আগে। আর দুইজনের মাঝে ছিল পারস্পরিক শ্রদ্ধা, তাদের সম্পর্ক ছিল শ্রদ্ধা আর পারস্পরিক শ্রদ্ধাবোধে ভরপুর। শান্তিনিকেতনে গান্ধীজির সফর 1940 সালে, অর্থাৎ যখন মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের কি বলবো কায়েদে আজম কায়েদে মিল্লাত মোহাম্মদ আলী জিন্নাহ, গান্ধীজি ও তার স্ত্রী কস্তুরবা গান্ধী মানে গান্ধীজির ওয়াইফ রবীন্দ্রনাথের আতিথেয়তা গ্রহণ করেছিলেন এই শান্তিনিকেতনে। আর রবীন্দ্রনাথের দৃষ্টিতে Mahatma Gandhi কেমন ছিলেন, মহাত্মা উপাধিটা কিভাবে আসলো, তার তো নাম হলো এম কে গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে তার সত্য এবং অহিংসার আদর্শ, ভারতীয় জনগণের জন্য তার ত্যাগ এবং স্বাধীনতা সংগ্রামের প্রতি তার অঙ্গীকারের জন্য তাকে মহাত্মা মানে মহান আত্মা বা গ্রেট সোল আত্মা উপাধি দিয়েছিলেন। নৈতিক শক্তি একটা ইস্যু আছে। রবীন্দ্রনাথ গান্ধীকে একটি প্রবল নৈতিক শক্তি হিসেবে দেখতেন, যিনি অল্প সময়ের মধ্যেই সমগ্র ভারতবাসীর মনকে এক যুগ থেকে অন্য যুগে নিয়ে যেতে পেরেছিলেন। স্বাধীনতা সংগ্রাম, অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রাম মানেই Mahatma Gandhi. রবীন্দ্রনাথ গান্ধীর অহিংসার নীতিকে মরব তবু মারব না, মরব অর্থাৎ নিজে মারা যাবো বাট কাউকে আমরা মারব না এবং এই করেই জয়ী হব, এ একটা মস্ত বড় কথা, একটা বাণী বলে উল্লেখ করেন। আর রবীন্দ্রনাথ এবং Mahatma Gandhi দুইজন দুইজনেরই পরিপূরক। কেউ কেউ মনে করেন যে Mahatma Gandhi এবং রবীন্দ্রনাথ জীবনের দুটি ভিন্ন দিকে দাঁড়িয়েছিলেন, একজন সাহিত্য নিয়ে ব্যস্ত ছিলেন আর একজন রাজনীতি বা সমাজনীতি নিয়ে ব্যস্ত ছিলেন। দুটোই সাহিত্য, কারণ সাহিত্য তো সেটা রাজনীতি সমাজনীতির একটা কাল্পনিক বা রূপক প্রকাশভঙ্গি। একটি নীতি ছিল নীতিশাস্ত্র বা যেটাকে আমরা এথিক্স বলি, অন্যটি ছিল নান্দনিকতা বা ইস্থেটিক্স। এই অনেকে কিন্তু এথিজম আর ইস্থেটিসিজম এক করেন। ইস্থেটিসিজম মানে সৌন্দর্যবিদ্যা আর এথিজম মানে হলো নাস্তিকতা, গন্ডগোল করবেন না, নান্দনিকতা। কিন্তু দুজনেই একই সত্যের দুটি ভিন্ন রূপকে তুলে ধরেছেন এবং একে অপরের পরিপূরক ছিলেন। রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা একমুখী ছিল না, যা মহাত্মাজির তপস্যা নামক গ্রন্থে প্রতিফলিত হয়েছে, যে দুইজন দুজনকে কমপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি ভালোবাসতেন, যেখানে গান্ধীজির জীবন ও লক্ষ্যের প্রতি রবীন্দ্রনাথের গভীর প্রতিক্রিয়া ও সমালোচনামূলক সম্পৃক্ততা দেখা যায়। এরকম অনেক কথা রয়েছে Mahatma Gandhi সম্পর্কে। এই Mahatma Gandhi সম্পর্কে যদি আরও সংক্ষেপে একটু বলি, মহাত্মা গান্ধীর জন্ম 1869 সালে, সেই আমাদের বাংলাদেশে যখন 1969 সালে গণ অভ্যুত্থান হলো তার 100 বছর আগে 2 অক্টোবর, আজকে যদিও 3 অক্টোবর, বাট তার জন্মদিন উপলক্ষে এই লাইভটি করা। আর কয়েক মিনিট লাইভ করে শেষ করব। তো ইনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা, সবাই জানে, একজন গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক নেতা। এই কথাটা আমরা কেউ জানি কেউ ভুলে যাই। Mahatma Gandhi কিন্তু একজন আধ্যাত্মিক নেতা ছিলেন ভারতবর্ষের ইতিহাসে। তিনি সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন। অহিংসা পন্থার মাধ্যমে স্বৈর শাসন, অর্থাৎ ব্রিটিশদের যে স্বৈর শাসন, সেই স্বৈর শাসনের বিরুদ্ধে জনগণের যে দাঁড়ানো, অর্থাৎ জনগণ কিভাবে দাঁড়াবে সেই বিষয়টি, জনগণের দাঁড়ানো, প্রতিবাদের একটা প্রক্রিয়া, এই আন্দোলন সারা বিশ্বে মানুষের অধিকার এবং স্বাধীনতার জন্য একটি চালিকা শক্তি হিসাবে কাজ করে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রেও প্রভাব ফেলেছিল মহাত্মা গান্ধীর এই আন্দোলন। অর্থাৎ মার্টিন লুথার কিং জুনিয়র, তিনিও কিন্তু ভারতবর্ষে এসে মহাত্মা গান্ধীজির সাথে দেখা করেছেন যে কিভাবে অহিংস উপায়ে একটা অধিকার আদায় করা যায়। প্রাথমিক জীবন এবং দক্ষিণ আফ্রিকা, মহাত্মা গান্ধীর জীবন নেলসন ম্যান্ডেলার দেশ দক্ষিণ আফ্রিকার সাথে জড়িত। মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি মহাত্মা বা মহান আত্মা এবং বাপু নামে পরিচিত, 1869 সালে 2 অক্টোবর ভারতের গুজরাটের একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন, সবাই জানি। তিনি লন্ডনে আইন বিষয়ে পড়াশোনা করেন এবং বারে ডাক্তার, অর্থাৎ তিনি ব্যারিস্টার ছিলেন। এরপরে তিনি দক্ষিণ আফ্রিকায় প্রায় 21 বছর ধরে বসবাস করেন। মধুসূদন চৌধুরী, হ্যাঁ মধুসূদন চৌধুরী কেমন আছেন? এবং সেখানকার ভারতীয়দের নাগরিক অধিকারের জন্য লড়াই করেছেন। সত্যাগ্রহের নীতিগুলো তিনি দক্ষিণ আফ্রিকাতেই প্রয়োগ করেন। অতএব নেলসন ম্যান্ডেলা, রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু তার যে নোবেল পুরস্কারের অধিকাংশ টাকা এই দক্ষিণ আফ্রিকায় ব্যয় করেছিল, মানে দান করেছিল। আচ্ছা, ভারতের স্বাধীনতা আন্দোলন। দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে এসে গান্ধী ভারতীয় স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে চম্পারণ এবং খেদা সত্যাগ্রহ, যেটা 1918 সালে অনুষ্ঠিত হয়। তিনি অসহযোগ আন্দোলন 1920 সাল এবং লবণ সত্যাগ্রহের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন, যা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করে। আর গান্ধীর মূলনীতি কী ছিল এবং গান্ধীর অবদান কি? গান্ধীর অহিংসা এবং সত্যের উপর ভিত্তি করে গড়া সত্যাগ্রহ ছিল একটি শক্তিশালী সামাজিক এবং রাজনৈতিক হাতিয়ার, যার মাধ্যমে তিনি স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচার মানে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রতিরোধ গড়ে তুলেছিলেন। অহিংস প্রতিবাদের মাধ্যমে রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন আনার জন্য তিনি বিশ্ব জুড়ে সম্মানিত। আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের যে মার্টিন লুথার কিং জুনিয়র, যার ভাষণ I have a dream, এই ভাষণের প্রবক্তা, যিনিও শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছিলেন, তিনি ভারতবর্ষে এসেছিলেন শুধু মহাত্মাজির সাথে দেখা করার জন্য। আর এই মহাত্মাজি কিন্তু বাংলাদেশেও এসেছিল, কোথায় এসেছিল সেটা নিয়ে আবার পরবর্তী লাইভে কথা বলবো। তো এই মহাত্মাজি 1948 সালের 30 জানুয়ারি ভারতের স্বাধীনতার মাত্র কত 6 মাস, প্রায় 6 মাস পরে তার এই নিজস্ব বডিগার্ড কমরের ছুরি প্যাট কাটে, তার বডিগার্ড নাথুরাম গডসের নাম কর্তৃক এক আততায়ীর গুলিতে Mahatma Gandhi নিহত হন। তো মাত্র 78 বছর বয়সে তার জীবনাবসান হলেও তার সমাধিস্থল হলো ভারতের দিল্লির রাজঘাটে। তার লেখাপড়া তো বললাম। আর তার বেশ সন্তান 4-5 জন, হরিলাল, মণিলাল, রামদাস, দেবদাস, এগুলো। আর মহাত্মা গান্ধীর নামে অনেক কিছু রয়েছে, তো সেটা আমরা পরে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Mahatma Gandhi শুধু একটা ব্যক্তি না, একটা রাজনৈতিক ব্যক্তি না, ইনি একটা আদর্শ, ইনি কিন্তু একজন ফিলোসোফার। কিন্তু যে তার জন্ম ভারতবর্ষে হয়েছে বলে তাকে আমরা শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব মনে করি, বাট তিনি একজন দার্শনিক, রাজনৈতিক দার্শনিক। এটাই। আরাফ বাবু, আরাফ বাবু, আরাফ বাবু, আরাফ বাবু, কেমন আছো আরাফ বাবু? তো এটাই যে Mahatma Gandhi একজন রাজনৈতিক দার্শনিক।
যেমন উইনস্টন চার্চিল ইংল্যান্ডের প্রধানমন্ত্রী করেছেন যুদ্ধ, যুদ্ধ করার পরে সেই যুদ্ধের অভিজ্ঞতা নিয়ে বই লিখে সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছেন। মহাত্মা গান্ধী কিন্তু এমনই একজন ব্যক্তি। তো আজকে মহাত্মা গান্ধীর জন্মদিন, মানে 2 অক্টোবর, সেই জন্মদিন। মহাত্মা গান্ধীকে অনেক শ্রদ্ধা। মহাত্মা গান্ধীর নীতি ভারতবর্ষে প্রতিটি স্তরে, ঘরে ঘরে, রবীন্দ্রনাথের ভাষায় যে যেন ঘরে বাইরে মহাত্মা গান্ধীর এই দর্শন, অহিংসা দর্শন, সত্যাগ্রহ দর্শন, তার চরকা দর্শন, প্রয়োজনে তিনি খিলাফতের জন্য আন্দোলন করেছেন, তার এই দর্শন ভারতবর্ষের কথা বলছি আমি, পাক ভারত উপমহাদেশ সর্বত্র ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশায় আজকের আলোচনাটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুখে থাকবেন। সুখে থাকলে মাঝে মাঝে ভূতে গিলায়, ভূতে গিলাইলে শাকসবজি খাবেন, মাছ মাংস দুধ ডিম খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, হাঁটা চলা করবেন, ইতিবাচক চিন্তা করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। মহাত্মা গান্ধী দীর্ঘজীবী হোক।